আসসালামু আলাইকুম এ সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমি সাইদ বাহারিন থেকে কানেক্টিভ আছি মানামা তোমার সবকার নাম কি আয় ডিভাইস হাব ডিভাইস হাব এ বাহার দেখো এ বাঙালি গল্লিকা রোড এ সিদা এদার এই দোকান কনার মে এ আব্দুল নবিকা রোড এ বাহার এদা এসা এদার এদার গিয়া নায়মকা রোড এ ও বহুত আচ্ছা জায়গা মে এক শপ এ নায়া শপ এ ওকে জো আদমি আয়কে ওদার আয়কে নখ মুশকিল নেই আর যদি কোনো বাংলাদেশি থাকেন যদি কোনো ডিভাইস নিতে চান এখানে হচ্ছে সব এমন কোনো ডিভাইস নাই যা নাই ঠিক আছে সব কিছু পাবেন এখানে এই যে বাচ্চাদের খেলনা আছে তারপরে হচ্ছে মানে সব ধরনের খেলনা আছে সান আছে ঠিক আছে তারপর হচ্ছে যে টিকটক করে লাইভ বানাই এগুলো আছে স্ট্যাং স্ট্যাং আর কি এগুলো আর স্ট্যানই তো বলে হ্যাঁ স্ট্যান তারপর হচ্ছে বক্স আছে এখানে অফার অনেকগুলো অফার আছে ঠিক আছে তারপর হচ্ছে লাগেস আছে এখানে মানে সব ধরনের সামান আছে ব্লুটুথ আছে টেলিফোন আছে মোবাইল আছে আর কি সব ধরনের সামান আছে আচ্ছা আপনি যেটা হাতে নিছেন এটাতে কি করে একটু বলেন তো এটা দিয়ে বডি ম্যাসেজ করে আচ্ছা বডি ম্যাসেজ করে তারপর এটা চালু করেন তো একটু চালু করেন তো একটু দেখেন হ্যাঁ मालूम নেই এই সেন হ্যাঁ কষ্ট দোকান মে কেসে আদমি কো রাখা मालूम নেই কুছ আচ্ছা আচ্ছা বডি বানাও কো কে আচ্ছা उसका प्राइस कितना है পাঁচ দিনার পাঁচশো রুপিয়া সেম আইনাক ওয়ারেন্টি মানে এটার দাম হচ্ছে পাঁচ দিনার পাঁচ টাকা ছয় মাসের ওয়ারেন্টি তো বাংলার হিসাব করলে বাংলা টাকার হিসাব করতে গেলে প্রায় দুই হাজার টাকার কাছাকাছি আসে এই যে কভার আছে এটা বার করতে হবে না দেখ ওয়ারেন্টি আর বার করে না ওয়ারেন্টি আছে আচ্ছা লাইটটা দেখেন তো লাইট এটা এটা দেখি এটা ওয়ারেন্টি ওকা ওয়ারেন্টি হে মাইন সে মাইনার ওয়ারেন্টি হে ওকে বন্ধ করে বন্ধ বন্ধ করেন এই কেটটা প্রাইস এর চার দিন আরে বহুত আচ্ছা হে চার্জবি বহুত টাইম জায়গা ওটা অনেক ভালো একটা কোয়ালিটির সাবান অনেকক্ষণ চার্জ চাইবো অনেকক্ষণ চার্জ চাইবো এটা বাংলা হিসাব করতে গেলে প্রায় দেড় হাজার টাকা আসে ওইটা আর কি ওই লাইটটা আচ্ছা এটা বাচ্চাদের না বাচ্ছাদের না বড়োদেরও হবে সমস্যা নেই

चार दिन पाँच सौ रूपया जो बांग्ला अठारह सौ टाज बाहर नहीं चार दिन और पाँच रुपया अच्छा उसका वारंटी है, है। मोबाइल भी चार्ज दे सकते अंदर है अंदर टूल्स बॉक्स टूल्स बॉक्स अच्छा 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 बहुत अच्छा बांग्लादेश में जो मासे पक है ना যারা মাছ ধরেন বাংলাদেশে মাছের নেশা আছে যে দেশে থেকে গিয়ে দেখেন টুল বক্স অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন টুল বক্সে সব কিছু আছে ঠিক আছে কাজের সামানও আছে এদের ভিতরে ও মাইকট অনেক ভালো এটা চার দিনের পাঁচ টাকা হলেও লস নাই ঠিক আছে অনেক কিছু আছে তো যারা বাংলাদেশে যান যাইবেন যে আমি একটু মাছ ধরবো ওদের জন্য এটা ওকে হ্যাঁ টুল বক্স না Okay, फिर वो कुंचा है और क्या नया कु... कुछ आया ए नहीं है नया है। है कुछ मॉडल का वारंटी वाला है कौन सा वन ईयर वारंटी है अच्छा अच्छा पूरा वन ईयर एक्सल का वारंटी है और कितना का प्राइस है छह दिन का का साढ़े पांच का है কোম্পানি বি আচ্ছা বহুত আচ্ছা কোম্পানি জুম করে জুম করে দেখাই দেখেন অনেক সুন্দর কোয়ালিটিগুলো আর যারা ইন্ডিয়ান ওরা হচ্ছে মিথ্যা কথা বলে না যেটা বেচছে বাস্তব কথা কই বেচছে মানে কাউকে লজ দিতে চায় না ওরা হ্যাঁ তারপরে এখানে চানক্লাস আছে ঠিক আছে চানক্লাস আছে বাচ্চাদের গাড়ি আছে আচ্ছা গাড়িটা একটু চালু করেন এটা ওইটা

দেখো অনেক ভালো দেখ চল একত্র সুন্দর করে ঠিক আছে যারা বাংলাদেশে যেতে চান অবশ্যই আরেকটা ভিডিও করতেছি স্নেক্স ভিডিওতে অন্য আপডেট পাবেন প্রাইভেট কারও আছে এখানে আচ্ছা রিমোট খায় মুশকিল নেই এ বোধ আছে ও ডর গে মালুম আচ্ছা আচ্ছা ও আচ্ছা এটা এটা একটু দেখি এ পে পেলে ও চালু করো তোরা এ দুবার নেই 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 ও কারা হয়ে গিয়া না ও তোরা চালু করো পেলে দেখেগা আ আ বহুত আচ্ছা এ বাচ্চা কে লিয়ে অনেক আচ্ছা হবে তুমি লোক বাচ্চা কে লিয়ে যেগুলা আপনারা আমাদের বাংলাদেশী যারা বাচ্চাদের জন্য যদি 5000 টাকা দামের সামান নেন খুশি হবে না এটা 2 দিনের দিন নিলে এতটুকু খুশি হবে দেখছেন নরম নরম নাইস ওকে করো এটা অনেক আচ্ছা নেক্সট ভিডিওতে আমি پھر আপগ্রেড দিয়েগা নেক্সট ভিডিওতে আবার দেবো পাঁচ মিনিট উপরে ভিডিও করলে ভালো হয় না थैंक यू সো মাচ সবাই ভালো দেখবেন আর এখানে এসে ওই যে আমাদের ইন্ডিয়ান ভাই ভাই आपका নাম কি আ সানো মোহাম্মদ শাহু মাল উধার আই ভি সাম দিয়ে গা ঠিক ও আসকিম প্রাইস বাস কমতি দেয়া ওকে কমতি করকে দিয়ে গা একে লমে দূসরা দূসরা বানাই ও টাইম যখন মানে অন্য ভিডিও বানাবো তখন এগুলো আপডেট পাবেন থ্যাংক ইউ সো মচ ভালো থাকবেন